এটা করা হয়।
কি ভাই, এটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এটা এসপিএল, হ্যাঁ এটা হচ্ছে এসপিএল, হ্যাঁ গর্জন প্লেয়ার উপরে পুরা চারপাশে আমরা হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়া মলম করে অ্যালুমিনিয়াম দিয়ে প্লেট র্যাক রাখার জন্য এখানে একটা র্যাক করে দিয়েছি, রেখেছি।
এক্সপিএল না, মানে স্মার্ট কিচেন।
কাজ এটা অটো চলে যাবে, হ্যাঁ অটো চলে যাবে।
এই ধরনের হ্যাঁ,
ডিজাইন করাবে, হ্যাঁ এই যে বর্ডার ডিজাইন দেখতে পাচ্ছেন এখানে, এই বর্ডার ডিজাইন, এটা অ্যারাবিয়ান ডিজাইনের বর্ডার, তারপরে এই লতা ডিজাইন, তারপরে ফ্যানের এই ডিজাইনগুলো আমরা করে থাকি বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে আমাদের।
আচ্ছা আচ্ছা। কেমন আছেন সবাই বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার কিছু ইউনিক টাইপের বাড়ি সাজানোর যে ডিজাইন, জিপসাম ডিজাইন বা ইন্টেরিয়র ডিজাইনে যারা করাইতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি মিরপুর ১ নাম্বার ক্যাপিটাল টাওয়ার ২০ নাম্বার শপে। আর এখানে আমরা যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে বিসমিল্লাহ ইন্টেরিয়র। আর বিসমিল্লাহ ইন্টেরিয়রে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই চমৎকার চমৎকার কাজগুলো আপনারা দেখতে পারবেন। আর এই চমৎকার যে কাজগুলো যে করে থাকে তিনি হলেন হচ্ছে আমাদের ইউসুফ ভাই। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে ইউসুফ ভাই। আর আমরা আজকে চলে যাব ইউসুফ ভাইয়ের বিভিন্ন সাইডে। তো সাইডে যাওয়ার আগে ইউসুফ ভাইয়ের মুখ থেকে কিছু কথা শুনে আসি। আসসালামু আলাইকুম ইউসুফ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ইউসুফ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
ভাই আপনার কাজগুলো দেখে তো অনেক ভালো লাগতেছে যে অনেক সুন্দর কাজ করছেন। তো আমি শুনলাম যে বিভিন্ন সাইডেও আপনি নাকি কাজ করতেছেন।
জি জি
তো সেই সাইডে যাওয়ার আগে আপনার হচ্ছে আমার কাজের কেমন কি যদি আমাদের একটু ধারণা দেন।
জি, আজকে হচ্ছে আমি ধল্লাতে, এটা মানিকগঞ্জ সিঙ্গার, মানিকগঞ্জ সিঙ্গার ধল্লা ইউনিয়নে আমার কাজ চলতেছে। তো ওখানে ইনশাল্লাহ কিছু কাজ দেখাবো, খুবই সুন্দর চমৎকার। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তখন বুঝতে পারবেন আপনার বাসায় কোথায় কি করলে আপনার ভালো লাগবে। তো আমরা এখানেও কিছু কাজ করে রেখেছি, এখানে একটা কিচেন ক্যাবিনেট করে রেখেছি।
আচ্ছা, কিচেন ক্যাবিনেট।
জি, যারা ইন্টেরিয়র ডিজাইন করবেন আপনারা হচ্ছে ওয়াল আলমারি, ওয়াল শোকেস, কিচেন ক্যাবিনেট এই ধরনের কাজগুলো আমরা করে থাকি। যেমন এটা হচ্ছে এখানে কিচেন হুডের সিস্টেম রেখেছি, আর এই ডান পাশে হচ্ছে মশলার কৌটা বাটি রাখার জন্য এই এটা করা হয়।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই? এটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এটা এসপিএল, হ্যাঁ এটা হচ্ছে এসপিএল, হ্যাঁ গর্জন প্লেয়ার উপরে পুরা চারপাশে আমরা হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়া মলম করে অ্যালুমিনিয়াম দিয়ে দিয়েছি, জি, এবং এই মাঝখানেও দিয়েছি, এখানে গ্লাস, এটাও গ্লাস দিয়েছি।
এক্সপিএল না, ফ্রেম করে দিছেন। আচ্ছা, এটা কত টাকা স্কোয়ার ফিট নিচ্ছেন?
এইটা টোটাল কমপ্লিট 1850 টাকা। এখন এটা 1600 টাকায় কিন্তু করা যায়, সেটা হচ্ছে আপনি এই অ্যালুমিনিয়ামটা পাবেন না, ঠিক আছে, অ্যালুমিনিয়ামটা পাবেন না, আর এই প্রোফাইল হ্যান্ডেল পাবেন না, তখন হাতল হ্যান্ডেল পাবেন।
1850 টাকা। আচ্ছা, অ্যালুমিনিয়ামটা পাবেন না। আচ্ছা, আচ্ছা, ইয়ে থাকবে
আবার হচ্ছে 1350 টাকা পাবেন, তখন হচ্ছে হয়তো বা গর্জন প্লাইয়ের উপরে আমরা বিভিন্ন কালার করে দিব। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে প্লেট র্যাক রাখার জন্য এখানে একটা র্যাক করে দিয়েছি, রেখেছি।
মানে স্মার্ট কিচেন।
কাজ এটা অটো চলে যাবে, হ্যাঁ অটো চলে যাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু এটা কাজ যারা আপনারা এগুলো করবেন, থালা বাটি ধুয়ে এরকম রাখতে পারবেন এবং এটা অটো চলে যাবে, যে দেখতে পাচ্ছেন অটো চলে যাবে।
আচ্ছা আচ্ছা, তো এরকম সুন্দর কাজ দেখতে পাচ্ছি এবং
জি, আবার যারা হচ্ছে এই ধরনের ডিজাইন করাবে, এই যে বর্ডার ডিজাইন দেখতে পাচ্ছেন এখানে, এই বর্ডার ডিজাইন, এটা অ্যারাবিয়ান ডিজাইনের বর্ডার, তারপরে এই লতা ডিজাইন, তারপরে ফ্যানের এই ডিজাইন গুলো আমরা করে থাকি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে আমাদের সাথে যোগাযোগ করেন। তো আজকে হচ্ছে এখানে কথা বাড়াবো না, চলেন আমরা চলে যাই আমাদের প্রজেক্টে।
তো ইউসুফ ভাই কই চলে আসছি আমরা আজকে?
আমরা চলে আসছি আজকে হচ্ছে মানিকগঞ্জের সিঙ্গাইর ধল্লাতে, ধল্লা ইউনিয়নে।
ধল্লাতে।
আমরা এখানে ইন্টেরিয়র ডিজাইনের বলছিলাম কাজ দেখাবো।
আচ্ছা
এখানে খুবই চমৎকার এবং লাক্সারি স্ট্যান্ডার্ড যাকে বলা হয় সেরকম একটা ইন্টেরিয়র কাজ এখানে করেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন আমরা যে জিপসাম সিলিং করেছি, যে সিলিংটা আগুনে পড়বে না, মাত্র 220 টাকা স্কোয়ার ফিট।
220 টাকা স্কোয়ার ফিট।
এই যে সিলিংটা দেখতেছেন 220 টাকা স্কোয়ার ফিট উইদাউট কালার এবং লাইটিং বাদে আর কি।
আচ্ছা, জালি যে করছেন এটা ভিতরে,
হ্যাঁ, এটা সবই
এটা জালি সহই?
জি 220 টাকা পার স্কোয়ার ফিট। আর যদি কেউ রং লাইট সহ এরকম কমপ্লিট নিতে চায় তাহলে 330 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, কম 330 টাকা স্কোয়ার ফিট,
রং লাইট একবারে এভরিথিং সব সহ এরকম যদি নিতে চায় তাহলে 330 টাকা স্কোয়ার ফিট।
330 টাকা স্কোয়ার ফিট।
জি, আর যদি হচ্ছে মনে করেন যে অনেকে মনে করে যে লাইট রং আমরাই লাগিয়ে নিব, তখন সেই ক্ষেত্রে 220 টাকা।
আচ্ছা
মাপটা কিভাবে নেব? তাহলে নিচে 18 ইঞ্চি বোর্ড লাগিয়েছি, সামনে 3 ইঞ্চি, পিছনে 6 ইঞ্চি, এতটুকু। মাঝখানে যদি ফাঁকা জায়গা থাকে তার কোনো মাপ হবে না।
আচ্ছা আচ্ছা, এই যে
আর যদি এই জালি কাটিং দেয় তাহলে জালি কাটিং এর মাপ হবে।
জালি কাটিং দিলে জালি কাটিং এর মাপ হবে,
জি, আর এটা এই রেট কিন্তু জালি কাটিং সহ।
জালি কাটিং সহ রেট না?
জি, মোট কথা আমরা যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ নিব 220 টাকা রং লাইট বাদে, আর রং লাইট সহ 330 টাকা।
আচ্ছা, এই বিটগুলো কত করে রাখছেন?
এটা হচ্ছে যে ভীম করেছিল, আমরা ভীমের এখানে 6 ইঞ্চি পরে পরে লোপাল লাগিয়ে দিয়েছি, এটা সৌন্দর্যের জন্য।
বিম, হ্যাঁ, আচ্ছা, লোপার। আচ্ছা
এখন এই কাজটা আমরা করেছি হচ্ছে ঢাকা থেকে এসে মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট সিঙ্গার থানার ধল্লা ইউনিয়নে। আপনারা যারা ঢাকার বাইরে যে কোনো ডিস্ট্রিক্ট হোক, আমরা প্রত্যেকটা জেলায় থানায় কাজ করে থাকি। আপনারা যারা আপনার ড্রয়িং রুম অথবা বেডরুম যেই রকম বা যেই কাজ করাতে চান, ওয়াল আলমারি, ওয়াল শোকেস, কিচেন ক্যাবিনেট যাই করাতে চান, ইনশাল্লাহ আমরা এই কাজগুলো করে থাকি বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে। তো আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা
তো এখানে আরো কিছু কাজ করেছি দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এখানে আমরা ওয়াল প্যানেলিং করে দিয়েছি।
ওয়াল প্যানেলিং,
এই ওয়াল প্যানেলিংটা কিভাবে করেছি, আগে ব্যাক সাইডে আমরা পিভিসি বোর্ড দিছি, যেন ওয়াল ড্যামেজ হইলেও যেন এই সেগুন বোর্ডের কোনো সমস্যা না হয়।
পিভিসি বোর্ড। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সেগুন বোর্ড।
হ্যাঁ জি, এখানে একটু নিচে করে দেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা আলমারি করে দিয়েছি। এটা প্রত্যেকটা বাসায় কিন্তু একটা আলমারি প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ,
এখন এটার এই আলমারির মধ্যে আপনার হচ্ছে বড় স্যুট ঝুলিয়ে রাখতে পারবে, লন্ড্রি করা জামা কাপড়, তার ভিতরে ড্রয়ার আছে, চাবিটা এখন এখানে নাই। তো আর উপরে এই 7 ফিট পর্যন্ত পাল্লা দিয়েছি, উপরে আলাদা পাল্লা দিয়েছি।
আচ্ছা, এটার সেগুন কাঠের এইগুলার স্কোয়ার ফিট কত করে?
এটা পার স্কোয়ার ফিট হলো 1350 টাকা। এটা কি কি দেয় আপনি শুনবেন।
1350 টাকা।
প্রথমে ওয়াল যে সাইডটা, ওয়াল সাইডে আমরা 3 মিলি পিভিসি দেই, যেন ওয়াল ড্যামেজ হলে ক্যাবিনেটের সমস্যা না হয়।
আচ্ছা
তার 3 মিলি পিভিসির পরে 6 মিলি গর্জন প্লাই, তারপর হচ্ছে 18 মিলি গর্জন প্লাই পুরো বডিটা করা হয়।
আচ্ছা,
তারপরে যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সেগুন বোর্ড। তো এই সব কিছু কম্বিনেশন কমপ্লিট একবারে।
সেগুন বোর্ড।
আপনার যারা কাস্টমার কাজ করাবেন আপনাদের এক্সট্রা কোনো টাকা দিতে হবে না। এটা ঢাকার রেট, ঢাকার বাইরেও কিন্তু এক রেট, ঢাকার বাইরে জাস্ট বাড়তি খরচ হবে, মালামাল নিয়ে যাওয়া আসার ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। আর অনেকেই যেমন রুমের মধ্যে, যেমন রুম যদি ছোট হয়ে যায় তখন অনেক মালামাল কিন্তু রাখা যায় না, সেক্ষেত্রে কি করতে হবে, যেমন ড্রেসিং টেবিল প্রয়োজন হয়, আপনারা ইচ্ছা করলে এই পাল্লার মধ্যে একটা ড্রেসিং টেবিল দিতে পারবেন।
আচ্ছা,
মানে ড্রেসিং টেবিল বলতে একটা মিরর গ্লাস, মিরর গ্লাস দিলেই এটা ড্রেসিং টেবিল হয়ে যাবে, ঠিক আছে?
একটা মিরর গ্লাস দিতে। আচ্ছা
তখন আর আলাদা এক্সট্রা ড্রেসিং টেবিল বানানো লাগবে না।
আচ্ছা,
তো এইখানে যদি দেখেন, এখানে উপর দিয়ে ওই ভীম সহ কিন্তু আমরা এখানে মোল্ডিং করে দিয়েছি। আর এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওয়ালপেপার।
থায়ের কাজ, ওয়ালপেপার।
জি জি। আর এখানেও কিন্তু আমরা প্যানেলিং করে দিয়েছি।
আচ্ছা, এই যে পাশে,
এটা হচ্ছে ওয়াশরুমের পাশে সাইডে, এটা এক সময় না এক সময় এই ওয়াল কিন্তু ড্যামেজ হয়, ওয়াশরুমের সাইডের যে ওয়ালটা আমরা 3 মিলি পিভিসি দিছি, তারপর হচ্ছে সেগুন বোর্ড, হ্যাঁ।
হ্যাঁ পিভিসি দিয়েছেন, তারপরে আছে।
তারপরে হচ্ছে এইদিকে এইটা হচ্ছে টিভি এরিয়া, মানে এখানে একটা মনিটর লাগাবে।
আচ্ছা
তো জি, যারা হচ্ছে কম খরচে করেন, টিভি ক্যাবিনেট তো আমরা অনেক বেশি দামে করে থাকি, বেশি দাম বলতে 900 টাকা 1000 টাকা স্কোয়ার ফিট, তো এইটার ক্ষেত্রে কম।
আচ্ছা, টিভির হচ্ছে এটা ইয়ে,
এটা হচ্ছে এই যে যতটুকু কাজ করেছি এতটুকু হলো আপনার 450 টাকা পার স্কোয়ার ফিট। আর এই একটুকু আবার আলাদা দাম হবে, ঠিক আছে? এত যে কর্নারটা আলাদা দাম, এই বক্সটা আলাদা দাম।
এই কর্নারটা হচ্ছে আলাদা দাম। কর্নারটার প্রাইস গুলো কেমন আসবে?
এই কর্নারটার প্রাইসটা হচ্ছে আপনার ক্যাবিনেটের সাথে আসবে, হ্যাঁ জি, ক্যাবিনেটের সাথে আসবে।
ক্যাবিনেটের সাথে আসবে।
তো যারা হচ্ছে এই ধরনের কাজ করবেন, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা
আর যারা দেশে আছেন তারা তো আছেন, আমাদের শোরুমে চলে আসবেন। যারা বিদেশে আছেন আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি কি কাজ করাবেন, আপনি জাস্ট হোয়াটসঅ্যাপে আপনি ভয়েস দিবেন যে ভাই আমি আলমারি, কিচেন ক্যাবিনেট মানে এই ডিজাইন করবো, তখন আমি আপনাকে ডিজাইন পাঠাবো। প্রয়োজনে আমার প্রতিনিধি আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট নিবে যে আলমারি কত স্কোয়ার ফিট হয়, কিচেন ক্যাবিনেট কত স্কোয়ার ফিট, সিলিং ডিজাইন কত স্কোয়ার ফিট, আলাদা আলাদা আপনাকে বিল করে দিয়ে আসবে যে এটা এত টাকা খরচ হবে, এটা এত টাকা খরচ হবে। তারপরে যদি কাজ দিতে মনে চায় তারপর কাজ দিবেন। প্রিয় দর্শক,
আচ্ছা, ইউসুফ ভাই, আমার এখানে একটা কোশ্চেন ছিল যে এটা তো একটা ডিজাইন, মানে এটা তো আপনি বাসার মালিকের ডিজাইন অনুযায়ী করছেন।
জি জি, আমিও ওনাকে ডিজাইন দিছি অনেকগুলো, তারপর উনি অনেকগুলো ডিজাইন দেখছে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি তার নিজের মতো করে ডিজাইন করতে চায় সেগুলোর ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা ডিজাইন দেবো। তার কাস্টমার যদি বলে না আপনার ডিজাইন আমার পছন্দ হয় না, আমি যে ডিজাইন দিচ্ছি সেই রকম করে দেন, ইনশাল্লাহ আমরা সেরকম করে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তো বন্ধু, তো ইউসুফ ভাই, ভিডিওটা শেষ করার আগে আপনার শপের বা শোরুমের ঠিকানা আমাদের যদি একটু বলেন।
আচ্ছা, শোরুমের ঠিকানা বলতেছি, সেটা আমি আরেকটু কথা না বললেই নয়। এই যে সিলিংটা দেখতে পাচ্ছেন, অনেকেই কিন্তু বোর্ডের সিলিং করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ, বোর্ডের,
হ্যাঁ, বোর্ডের সিলিং করলে একটা সমস্যা হয় এক সময়, যারা বোর্ড দিয়ে করিয়েছেন তারা হয়তো বা আমার কথাটা রিয়েল কিনা বুঝতে পারবেন। এই যে জয়েন্ট, প্রত্যেকটা বোর্ডের কিন্তু জয়েন্ট থাকে, কর্নারে মাঝখানে অনেক সময় জয়েন্ট থাকে।
হ্যাঁ
তো এই জয়েন্ট থাকলে এই বোর্ড কি হয়, এক সময় চুল ফাট দেখা যায়, এটা ফাটল দেখা যায়।
হ্যাঁ,
মানে একটা এই যে যেমন এই যে দেখেন না, এই কাঠের যে একটা জয়েন্ট আছে, এই জয়েন্টটা অনেক সময় এইগুলো কিন্তু ফাটল নাই। তো এই বোর্ডের মধ্যে নিশ্চিত যারা বোর্ড দিয়ে কাজ করান এটা ফাটল নাই, তবে জিপসাম যেটা, এটা কখনোই ফাটল নেবে না।
জি জি। এটা কত বছর গ্যারান্টি জিপসামের?
এবং এটা লিখিত 40 বছর গ্যারান্টি। হচ্ছে এটা ফাটল নেবে না, আগুন ধরবে না, ফায়ার প্রুফ। আর যারা আবার এবং ঘনেও ধরবে না।
আচ্ছা,
যেমন ভোট দিয়ে কাজ করালে কত সমস্যা দেখেন, ভিতরে গর্জন আমি করি, যারা করতে চায় যে নাচর বান্ধব যে আমি ওইটা দিয়েই করবো, আমি করে দিই, অসুবিধা নাই। কিন্তু ওইটাতে খরচও বেশি, কিন্তু স্থায়িত্ব কম। কিভাবে? ওইটা হলো আপনার এই যে ভিতরে ফ্রেম করা হয়, ওইটা গর্জন কাঠ দিয়ে করা হয়, গর্জন কাঠটা কিন্তু ঘনে ধরে এক সময়।
হ্যাঁ,
তারপরে হচ্ছে ফাটল নাই, তারপর ওটা ফায়ার, ওইটা আল্লাহ না করুক যদি কোনো তার ফায়ার করে, ওটা আগুন লাগার সম্ভাবনা থাকবে। তবে এটা যদি আগুন এমনি ধরে রাখেন তারপর আগুন লাগবে না, এটা ফায়ার প্রুফ টোটালি জিপসাম।
আচ্ছা।
তো এটা হচ্ছে বিশেষত্ব। আর যারা টপ ফ্লোরে, মানে হচ্ছে যারা 10তলা বিল্ডিং, 6তলা বিল্ডিং, টপ ফ্লোরে আপনার রুম পড়েছে, যারা ফ্ল্যাট কিনেন, তাদেরকে বলবো আপনি হচ্ছে এই জিপসাম দিয়ে টোটাল ছাদ ঢেকে বিভিন্ন ডিজাইন, যেমন এই ডিজাইনটাই করলেন, আমরা টোটাল ছাদ ঢেকে দিলাম, তখন কি হবে, ছাদের যে তাপ গরম এটা নিচে নামবে না। হ্যাঁ, এইটা একটা বিশেষত্ব জিপসামের। তা আপনারা আমার কথা না, আরো যাচাই বাছাই করবেন। আর হচ্ছে ভাইয়া বলছিলেন আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা হচ্ছে শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 নম্বর ওভারব্রিজের সাথেই যে ক্যাপিটাল মার্কেট।